আরে মাথাটা ধরস না রে ভাই।
রাজমিস্ত্রির কাজ করতে গেছিলাম আমরা, তো ওই জায়গা থেকে কারেন্টের তারে বাঁশ লাগিয়ে দিয়েছিল ওখানে।
আচ্ছা,
তো লাগানোর পরে বাড়ি দেওয়ার পরে উপরতে একতলা উপরতে পড়ে গেছে।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা উদয়পুর।
আচ্ছা, কারোর বাড়িতে কাজ করতে গেছিল?
হ্যাঁ, বাড়িতে।
কার বাড়িতে?
মানে বিপদ টাইটেল কি আমি করতে পারি না যদিও।
উনার বাড়িতে মানে কি কাজ করতে আসছে?
বিল্ডিং করে গেছে।
নতুন বিল্ডিং এ।
হ্যাঁ, নতুন বিল্ডিং।
এই প্রথমে কি কারেন্টে লাগছে? কিভাবে লাগছে
কারেন্টের ভিতরে বাঁশ লাগিয়ে দিল।
কাজ করতে গিয়া?
হুম।
এই প্রথমে কে দেখছে বিষয়টা?
সে দেখছে তো আমার লগে আরেক আরেকজন যুগালি ছিল, তো আমরা ওইদিকে গিয়েছি কাজ করতে। তখন আসলাম, মাগো মাগো করে উঠলো, তো এসে দেখলাম এই অবস্থা। সেন্স ছিল তখন।
এই আপনারা প্রথমে কোন হাসপাতাল নিছেন?
মধুপুর জিবিতে রেফার।
তারপর এখন অবস্থা কিরকম?
অবস্থা তো এখন আগের চেয়ে কিছু বেটার আর কি।
যে বাড়িতে ঘটনাটা হয়েছে মালিক আইসেনি?
হুম, মালিক আছে, সব আছে, রাজমিস্ত্রি আছে।
ওনার নামটা কি?
স্যার, ওনার নাম গৌতম দাস, বয়স ফিফটি, বাড়ি বাগমা।
বয়সটা কত হইব? বাড়ি?